ভিতর দিয়ে একটা সুন্দর একটা জান্নাতি পাখি আমি আমেনা আমার সিনায় এসে বসে গেল। ওই পাখিটা এসে আমি আমেনা আমার সিনায় হাওয়া করতে লাগলো। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ওই পাখিটা যখন হাওয়া করলো, আমি আমেনা আমার ভিতরটা ভিজে গেল। সাথে সাথে দেখা গেল ওই পাখিটা চলে গেল। আমি আমেনা ওই পাখিটা দেখলাম, আমি আমেনা আমার কলিজাটা জড়িয়ে যায়। কারণ আমি আমেনা পৃথিবীর জমিনে এত পাখি দেখেছি, এই পাখি তো আমি আমেনা কোনোদিন দেখি না। এই পাখিটা দেখতে এত সুন্দর, আমি আমেনা আমার কলিজা খানা ভরে যায়। আমি আমেনা আবার একটা বিকট আওয়াজ শুনতে পেলাম। এই আওয়াজটা শোনার সাথে সাথে আমি আমেনা আমার কলিজাটা আবার শুকিয়ে যায়। ওই সময় আমার ভিতর যখন শুকিয়ে যায়, ওই সময় দেখা যায় আমাকে ওই জান্নাতি চারজন হুরের ভিতর থেকে আমাকে একজন মহিলা বলেন, একজন জান্নাতের হুর বলে, ও আপনি চিন্তা করবেন না, আপনি ঘাবড়াবেন না, ভয় করবেন না, কারণ আপনার ভিতর শুকিয়ে গিয়েছে আর আমার আল্লাহ জান্নাত থেকে জান্নাতি শরবত পাঠিয়ে দিয়েছে। রাতে আমেনাকে শরবতের গ্লাস ধরানো হলো। মা আমেনা শরবতের গ্লাসটা ধরে নিয়ে তিনি পান করলেন। আমেনা বর্ণনা করে বলে, আমি আমেনা যখন আমি ওই শরবতটা পান করলাম, আমি আমেনা ওই শরবতটা পান করার সাথে সাথে আমি আমেনা আমার ভিতরটা ভিজে গেল। আর ওই শরবতটা এত সুস্বাদু ছিল, এত টেস্ট ছিল, এত মজা ছিল। পৃথিবীর জমিনে মধু পান করেছে, শরবত পান করেছে, দুধ পান করেছে, এমনি করে ফলের রস আমি পান করেছি, আমি আমেনা এইরকম টেস্ট পাই না, এত সুস্বাদু। ওই সময় ওই জান্নাতি হুরেরা বলেন, আমেনা আপনি আমাদের পক্ষ থেকে সুসংবাদ গ্রহণ করুন, দুনিয়ার জমিনে এইরকম জান্নাতি খাবার কেউ খায় না, আপনি হলেন আমাদের সকলের নবীর মা। তাই আমার আল্লাহ জান্নাত থেকে জান্নাতি শরবত পাঠিয়েছে। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আম্মা জান, মা আমেনা অবাক হয়ে যান। আমেনা বলছেন যে আমার গর্ভে আমার সন্তান বড় হয়ে গিয়েছে, এবার ভূমিষ্ঠ হবে। আমি আমেনা যে প্রসবের একটা ব্যথা বেদনা থাকে, ওই ব্যথা বিয়োগ।
আমি আমেনা আমি বিন্দু পরিমাণে পাই না। একবার জোরে বলুন, আরো জোরে বলুন।
ও মালিকেরা, ও আমার আল্লাহ আমার নবীকে কি মর্যাদা দিয়েছে, আমার নবীকে কি সম্মান দিয়েছে, আমার নবীকে কি দরজা দিয়েছে, একটু খেয়াল করে শুনে রেখে দেন। কারণ নবীকে ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে। আমরা বারে বারে বাবা সবাই বলে যায়, কিন্তু নবী কেমন ছিলেন, নবীর পরিচয়টা আমাদের দিতে হবে। ওই সময় দেখা যায় আমার নবী কেমন ছিলেন। আল্লাহ নবী পৃথিবীর জমিনে আগমন করবে, রাত আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহ আমি রাত আমেনার সন্তান, সে আমেনার সন্তান হতে পারে, কিন্তু এই আমেনার সন্তান মুহাম্মদ তিনি হবে আমি রাত আমার নবী। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আপনার হাবিবকে, আমার নবীকে আমি রাত, আমার রাতের বেলা যদি আপনি জন্মগ্রহণ করেন তাহলে আমি রাত আমি ধন্য হয়ে যাব। দিন ফরিয়াদ করেন, আল্লাহ আমি দিন আমার মধ্যে যদি আপনার পিয়ারা হাবিবকে পাঠান তাহলে আমি দিন আমিও নিজে ধন্য হয়ে যাব। আর একটু জোরে বলুন।
রাত আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, দিনও ফরিয়াদ করলেন। আল্লাহ তো কোনো একজনের দোয়া কবুল করতে পারতেন, কি গো পারতেন না? কি গো পারতেন না?
ও মুসলমানেরা, ও নবী উম্মতেরা, ও আমার মায়েরা, বোনেরা, বেটিরা, খালারা, একটু খেয়াল করে শুনে রেখে দেন, আমার আল্লাহ আমার নবীকে কি মর্যাদা দিয়েছে। যে নবী বাবা এমনি করে তিনি জানিয়ে দেন, আমার আল্লাহ আমার নবীকে কোনো অহংকার দেন না, আমার নবীকে এমনি করে কাউকে দুঃখ দেবেন না। আমার আল্লাহ তাই রাত এবং দিনে দোয়া কবুল করে নিয়ে আমার আপনার নবী, নবী, সারা জাহানের নবী, কুল কায়নাতের নবী, ও সোনার মানিকেরা, সারা সমস্ত নবীদের নেতা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ ধরার বুকে রাতের শেষ অংশে আর দিনের প্রথম অংশে আমার আল্লাহ বারোই রবিউল আউয়ালে সুবহে সাদিকের সোমবারের দিন মা আমিনার কুড়ে ঘরটা আলোকিত করে দেয়। আমার নবী যখন জন্মগ্রহণ করলেন, সাথে সাথে দেখা গেল আল্লাহর হরগালে মানেরা আমার নবীকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম জানাতে শুরু করে, আমার নবীর উপরে দরুদ পাঠ করা শুরু করে দেয়। ও সোনার মানিকেরা, একদিন নয়, দুদিন নয়, তিন দিন ধরে দেখা যায় পৃথিবীর কোন মানুষ আমার নবীকে দেখতে পায় না। আমার নবীকে বাবা এমনি করে তিন দিন ধরে হোর গানে মানেরা তারা আমার দয়ার নবীর নুরানি চেহারা দর্শন করে যায় আর আমার নবীর উপরে দরুদ সালাম পাঠ করে যায়। এমন সময় দেখা যায় আল্লাহ নবী দাদু জান এমনি করে হযরত আব্দুল মুত্তালিবের কানে খবর পৌঁছালো। হযরত আব্দুল মুত্তালিব তিনি তিন দিন পরে মা আমিনার ঘরে আসলেন। এসে দেখেন আমিনা, ও আমার পুত্রবধূ আমিনা, তোমার গর্ভে যে সন্তান ছিল ওই সন্তানের শুনেছি ভূমিষ্ঠ হয়েছে, আমার পোতাটাকে দেখাও। ওই সময় হযরত আব্দুল মুত্তালিবকে যখন আমার দয়াল নবীকে দেখানো হলো, আল্লাহ নবীর চেহারা খানা যখন একটা সাদা কাপড়ে ঢাকা ছিল, ও হযরত আব্দুল মুত্তালিবকে দেখানোর জন্য আমেনা নিজের কোলে নিলে আর এমনি করে সাদা কাপড়টা যখন খুলেছে, ওই সাদা কাপড় খোলার সাথে সাথে আব্দুল মুত্তালিব বলেন, আমেনা, তুমি এই সাদা কাপড়টা খুলে আমাকে কি দেখাচ্ছ? যেন আমি আব্দুল মুত্তালিব দেখতে পাচ্ছি আপনার কোলে আমার আল্লাহ যেন আসমানের চাঁদকে নামিয়ে দিয়েছে।
আর একটু জোরে হবে না? আর একটু চিল্লে হবে না?
নারে তাকবীর, নারে তাকবীর। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আর থাকতে পারেন না। বলেন আমেনা, বলে হাত কানা বাড়িয়ে দিলে, আমার দাদু ভাইকে আমার কাছে দাও, আসমানের চাঁদটাকে আমার কাছে দাও। যখন আব্দুল মুত্তালিব নিলে, আব্দুল মুত্তালিব খানায় কাবা প্রদর্শন করিয়ে দিলেন। এই খানায় কাবা প্রদর্শন করার পরে আল্লাহর খানায় কাবার গেলাফ ধরে আব্দুল মুত্তালিব বলে, ও রব্বুল আলামিন আল্লাহ, ও খানায় কাবার মালিক আল্লাহ, আমি আব্দুল মুত্তালিব, আমার আব্দুল্লাহ ইন্তেকাল করেছে, আমার এই শিশু পোতার আব্বা ইন্তেকাল করেছে, আমি আব্দুল মুত্তালিব আমার এই পোতাটাকে আপনি এতিম করে দিয়েছে। মায়ের গর্ভে যখন আমার নবী ছিলেন, আমার সেই পোতাটা আর আব্বাকে দেখতে পাবে না। ও রব্বুল আলামিন আল্লাহ, আমি আব্দুল মুত্তালিব এত সুন্দর চেহারা, যে চেহারাটা দেখে আমি আব্দুল মুত্তালিব দেওয়ানা, আমার সন্তান আব্দুল্লাহ যদি নিজের আওরসের সন্তানটাকে দেখতো, তাহলে আমার আব্দুল্লাহ জানখানা ভরে যেত। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাই, আমাদের যখন সন্তান হয়, এই সন্তান দেখবেন অন্যান্য জনদের সন্তান হলে।